বন্ধুরা, আজ থেকে আর কারো চুলই ছোট থাকবে না, তোমাদের চুলও এমন পা পর্যন্ত লম্বা হবে। তো চুলকে ঘন কালো লম্বা করতে আজকের এই উপায়টি তোমরা ট্রাই করতে পারো। আজকের এই উপায়টি তোমাদের চুলকে শুধু ঘন কালো লম্বাই করবে না, তার সাথে সাথে চুলকে ঝলমলে করে তুলবে এবং চুলের গ্রোথটাকে কিন্তু অনেক বেশি ফাস্ট করবে। তো চলো, তো আমাদের কিন্তু হেয়ার গ্রোথটা অনেক সময় কিন্তু থেমে যায়। সেই হেয়ার গ্রোথটাকে ফাস্ট করার জন্য আমাদের কিন্তু অনেকগুলো উপায় আমরা ইউটিউবে দেখে থাকি বা অনেক ভিডিও কিন্তু আমি অলরেডি পোস্ট করেছি। বাট আজকের এই উপায়টি ভীষণ ইজি এবং ভীষণ ইফেক্টিভ একটি রেমেডি। কিন্তু তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের উপকারী মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিকে একটি লাইক করে যেও। তো প্রথমে কিন্তু আমি এখানে দু টুকরো আদা নিয়েছি। আদাটা খুব ভালো করে কিন্তু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এরপর গ্রেট করে নিচ্ছি। এই আদার রস আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর এই উপায়টি তোমরা কিন্তু খুব কম খরচে করতে পারবে, কারণ আদা কিন্তু আমাদের ঘরে প্রত্যেকের ঘরেই থাকে। তো তোমাদের কিন্তু এক্সট্রা করে আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না। ঘরে থাকা জিনিসগুলো দিয়ে তোমরা কিন্তু এই উপায়গুলো করতে পারো। আমাদের হাতের কাছে কিন্তু এমন অনেক কিছু রয়েছে যেগুলো আমাদের স্কিনের জন্য এবং আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী, কিন্তু এগুলোর সঠিক ব্যবহার কিন্তু আমাদের কাছে জানা না থাকায় আমরা এগুলো ব্যবহার করতে ভয় পাই। বাট তোমরা কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করতে পারো এবং এগুলো ব্যবহার করে কিন্তু অনেকেই ভালো রেজাল্ট পেয়েছে। আশা করছি তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। তো এই আদার রসটা আমাদের আলাদা একটি বাটিতে নিয়ে নিতে হবে। তো এই আদার রসের যে কত গুণাগুণ সেটা কিন্তু আমাদের হেলথের জন্য অনেক বেশি ভালো এবং আমাদের চুলের ওপর থেকেও যদি তোমরা লাগাও সেটাও কিন্তু অনেক বেশি উপকারী। আর আদার রসে যে এমন কিছু উপাদান রয়েছে যেটা কিন্তু আমাদের চুলকে খুব তাড়াতাড়ি মানে ফাস্ট করতে পারে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে পারে। এর আদার রসের মধ্যে তোমাদের দিয়ে দিতে হবে কিছুটা লেবুর রস। তো এখানে লেবুর রস আর আদার রস খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই দুটো তোমরা কিন্তু খুব ভালো করে চুলে অ্যাপ্লাই করবে। আর কখন অ্যাপ্লাই করবে, কিভাবে অ্যাপ্লাই করবে সেটা তোমাদের পরে বলছি। তো তারপরে আমি চলে এসেছি নেক্সট স্টেপে। মানে আমি তোমাদের আজকে দুটো রেমেডি শেয়ার করছি, বা তোমরা কিন্তু পরপর দুটো স্টেপও ফলো করতে পারো বা যে কোনো একটাও তোমরা করতে পারো। বলতে পারো যে দুটোই ভীষণ কার্যকারী আর দুটোই কিন্তু খুব পাওয়ারফুল। তো এর নেক্সট স্টেপটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা অ্যালোভেরা। এখানে চাইলে তোমরা মার্কেট বেস অ্যালোভেরা জেলটাও নিয়ে নিতে পারো, সেক্ষেত্রে 2 চামচ পরিমাণ তোমাদের অ্যালোভেরা জেল নিতে হবে। তো যাই হোক, আমি কিন্তু প্ল্যান্ট অ্যালোভেরা জেলটাই নিয়ে নিয়েছি। তো এটা আমি খুব ভালো করে গ্রেট করে নেব। তার আগে খোসা ছাড়িয়ে নিলাম এবং দুই সাইডের যে কাঁটাগুলো রয়েছে সেগুলোও কিন্তু ফেলে দিলাম। তো তোমরা কিন্তু চাইলে যে কোনো একটা নিতে পারো। যাই হোক, খুব ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি। অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য খুব খুব ভালো, চুলটাকে কিন্তু সিল্কি, শাইনি এবং সফট করে, তার সাথে সাথে আমাদের চুলের অনেক সমস্যার সমাধান করে। তো যাই হোক, আমাদের স্ক্যাল্পের সমস্যার সমাধান করা মানেই আমাদের চুলের সমস্যার সমাধান হওয়া। তো ভীষণই ভালো অ্যালোভেরা জেল। তো আমি কিন্তু জেলটা বের করে নিচ্ছি, তোমরা চাইলে চামচের সাহায্যে যেইভাবে তোমাদের সুবিধা হয় সেইভাবে তোমরা জেলটা এখানে বের করে নেবে। তো আমার কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে সুবিধা হয় জেলটা বের করতে, তাই আমি এইভাবেই কিন্তু জেলটা বের করে নিচ্ছি। তো আজকের এই রেমেডিটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, আর এমনকি এটা ছেলেরাও ব্যবহার করতে পারবে। তো শুধু যে টিনেজাররা ব্যবহার করবে এমন কোনো কথা নেই, এটা বয়স্করাও ব্যবহার করতে পারবে, খুবই ভালো রেজাল্ট পাবে। যাদের কিন্তু চুল ঝরা পড়া একদমই বন্ধ হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে টাক হয়ে গিয়েছে, তার সাথে সাথে চুলটা কিন্তু বড় হচ্ছে না, তো এই সব সমস্যার সমাধান করতে পারবে আজকের এই উপায়টি। তো প্রথমে যে তোমাদের দেখালাম সেটাও কিন্তু তোমাদেরকে কিন্তু লাস্টে আমি বলবো। যাই হোক, এখানে কিন্তু 1 চামচ পরিমাণ তোমাদের চিনি নিয়ে নিতে হবে। তো তোমরা কিন্তু এখানে গুঁড়ো করেও নিতে পারো বা এমনি নর্মাল চিনিটাও নিতে পারো। তো 1 চামচ পরিমাণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি কিন্তু আমাদের চুলকে চকচকে করে, মানে চুলকে খুব সুন্দর একটা শাইন প্রোভাইড করে। তো এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি শ্যাম্পু। তোমরা এখানে যে কোনো শ্যাম্পু দিতে পারো, যেই শ্যাম্পুটা তোমরা নর্মালি ব্যবহার করে থাকো তো সেই শ্যাম্পুটাই তোমরা এখানে দিয়ে দিবে। তো আমার হাতটা এখানে অ্যালোভেরা জেলের জন্য একটু পিছলে হয়ে গিয়েছিল দেখে শ্যাম্পুটা খুলছিল না, তা যাই হোক এখন কিন্তু খুলে নিয়েছি। তো 1 চামচ পরিমাণ শ্যাম্পু এখানে তোমাদের অ্যাড করে দিতে হবে। তো শ্যাম্পু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো রেডি হয়ে গিয়ে গেল আমাদের নেক্সট স্টেপটাও। তো এখন চলো আমি তোমাদের বলি ফার্স্ট স্টেপটা তোমরা কখন ব্যবহার করবে এবং সেকেন্ড স্টেপটা তোমরা কখন ব্যবহার করবে আর সপ্তাহে কয়দিন ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। সো এটা মিক্স করতে কিন্তু একটু সময় লাগবে। এটা মিক্স করতে করতে তোমাদের বলে দিই, তোমরা আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্টে বলো, যাতে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি। তো দেখো, এখানে আদা লেবুর রসটা তোমাদের কখন ব্যবহার করতে হবে, এটা তোমরা পরিষ্কার চুলে ব্যবহার করবে, স্ক্যাল্পে খুব সুন্দর করে এটা অ্যাপ্লাই করবে, তুলোর সাহায্যে বা আঙুলের সাহায্যে অ্যাপ্লাই করার পর তোমাদের এটা 1 ঘন্টা মতো রেখে দিতে হবে। 1 ঘন্টা পরে এই শ্যাম্পু মিক্স করা যে অ্যালোভেরা জেল দিয়ে তৈরি করেছি নেক্সট স্টেপটা, সেটা তোমাদের কিন্তু খুব ভালো করে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে হবে।